Audio Jungle.
না, দাদা যেটা করছে আমি বুঝতে পেরেছি।
ওই ওই বাড়িটা একদম কোন বাড়ি।
नहीं, अभी दस साल बाकी है।
হ্যাঁ।
बोलिए ना, छह सौ मीटर लगेगा तो दो।
আমরা দীর্ঘ চল্লিশ বছরের মতন আছি, আমাদের কোনো কারেন্ট নেই, এ নেই। আমার ওই অনেক কষ্ট করে আমরা বেঁচে আছি। আর দাদাকে গিয়ে জানাতে, গোপালবাবুকে জানাতে, গোপালবাবু আমাদের কারেন্টের ব্যবস্থা করে দিয়েছে, তাই আমরা আজকে কারেন্ট পেয়ে গেলাম নাকি। তারপর আমরা দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই, উনি যেন আমাদের কাছে গোপাল হয়ে থাকে।
আপনার নাম?
আচ্ছা, আমার নাম হচ্ছে উত্তম পাত্র।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে সারেঙ্গাবাদ মধ্যপাড়া।
বাইরের পাখাটা চালাবো? পাখাও।
দাদা, আপনাদের জায়গাটার নাম কি?
সারেঙ্গাবাদ মধ্যমপাড়া। আমাদের সারেঙ্গাবাদ মধ্যমপাড়ায় থাকি। আমাদের মিটার নেওয়ার কোনো ক্ষমতা ছিল না, আমাদের আর্থিক অবস্থা এমনিতে তো খারাপ, তাই জন্য আমরা মিটার করতে আমরা অনেক কষ্ট করে বর্ষাকাল সাপ খোপ এতে আমরা অনেক কষ্ট করে থাকি। সেই জন্য দাদার কাছে আমরা গেছিলাম, গোপালদার কাছে। গোপালদাকে দিয়ে সব জানলাম, দাদা আমাদের তো খুবই কষ্ট, আমরা থাকতে পারছি না, আপনি আমার একটু দয়া করে একটু ব্যবস্থা করে দিন যাতে আমরা একটু ভালোভাবে সুস্থভাবে থাকতে পারি। সেই জন্য গোপালদা তাড়াতাড়ি করে বলতে বললো ঠিক আছে, তোমরা যাও, আমি লোক পাঠাচ্ছি, পাঠিয়ে সব কিছু ব্যবস্থা করে দিচ্ছি। তাই জন্য গোপালদা লোক পাঠিয়ে ব্যবস্থা করে দিয়েছে, আমাদের মিটারটা এসে গেছে।
কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। এবার কারেন্ট থাকলে তো নিশ্চয়ই সবারই ভালো লাগবে দাদা, আপনারাই বলুন যে ভালোভাবে থাকতে পারলে, ভালোভাবে করতে পারলে সে তো সবাই চায়। দাদাকে অসংখ্য ধন্যবাদ, দাদা যেন হাজার হাজার বছর বেঁচে থাকে, আমরাও দাদাকে প্রণাম জানাই।
কতগুলি পরিবার পেল?
এই নটা পরিবার।
আপনার নাম?
আমার নাম প্রতিমা দানাল।
চল্লিশ বছর আমাদের কারেন্ট ছিল না, চল্লিশ বছর পরে আমাদের মিটার ঢুকছে। গোপাল শাহ দাদা আমাদের কারেন্ট দিয়েছে, এই জন্যে আমরা খুব উপকার পাচ্ছি। আমরা আমরা নজন পরিবার।
কতগুলি পরিবার? এই যে চল্লিশ বছর পরে নিজস্ব মিটার পেলে কেমন লাগছে?
খুব আমরা আনন্দিত, খুব আনন্দিত হয়েছি। আমরা খুব কষ্ট করেছি, খুব কষ্টও পেয়েছি কারেন্টের জন্যে। কখনো কেটে দিচ্ছে, আবার কখনো অন্য জায়গা দিয়ে নিচ্ছি। এইভাবে আমরা করে করে আমরা এইভাবে রয়েছি। দিনটা শেষ আমাদের দাদাই করলো।
আপনার নাম?
আমার নাম সোমা মাইতি।
দেখুন, নিউজ এইটিনকে আমাদের ধন্যবাদ যে নিউজ এইটিন প্রত্যেকবারই আমাদের এই যে বিদ্যুৎগুলো আমরা সংযোগ দিই, তারপরে নিউজে দেখানোর পরে আরও অনেক লোক আমাদের কাছে যোগাযোগ করে আপনাদের খবরে দেখানোর পরে। তো এই শম্ভু ভৌমিক, সারেঙ্গাবাদ, আমি চল্লিশ বছর বলতে পারবো না, কিন্তু তারা যতদিন বাড়ি করেছিল অত তবে থেকে তাদের বিদ্যুৎ নেই। এবং আপনাদের খবর দেখার পরে আমাদের কাছে আসে, আসার পরে আমরা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই ব্যাপারটা এবং তার অফিস থেকে সমস্ত ডিটেলস নিয়ে এবং সিএসসিকে বলা হয় এবং তারপরে ওদের বাড়িতে বিল দেওয়া হয়। বিল বিল পেমেন্ট হওয়ার পরে আজকে ওদের বাড়িতে বিদ্যুৎ সংযোগ হচ্ছে এবং বিনা পয়সায় বিদ্যুৎ সংযোগ হচ্ছে,
বিনা খরচে।
বিনা খরচে।